আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুমের চোখে দেখতেছেন, ওরে দেখতেছেন ওকে। আসলে ও খুলনা থেকে আসছে।
জি।
খুলনা থেকে আজকে বৃহস্পতিবার ও আসছে। বুধবার রাত্রে আইসা আমার জন্য গুলশানে স্টে করছে। স্টে করে আজকে সকাল 8:30 বাজে আইসা বইসা আছে। দোকানের লোক থেকে, তোমার মেমোটা কই? মেমোটা দাও। দোকানের লোকের থেকে প্রোডাক্ট নিয়ে নিছে, নিয়ে আমার জন্য বইসা আছে যে ভাই আসলে এই যে প্রায় জমজম নিছে 25 পিসের মতো জমজম নিছে। নতুন উদ্যোক্তা, সবাই ওরে সাপোর্ট করবেন। প্রায় আধা ঘন্টা বসে আছে যে ভাইয়ের সাথে দেখা করে তারপরে যাবো। আর আমি তো একটু লেট করে আসি। তো ইনশাল্লাহ ওর জন্য সবসময় দোয়া থাকবো। আর আমার নতুন উদ্যোক্তা যারা আছেন সবার জন্য, আর আমি কিন্তু তরুণদের সবচেয়ে বেশি ভালোবাসি, কারণ আমি একজন তরুণ। যারা নতুন উদ্যোক্তা তরুণ অল্প বয়সী, অনেকবার ধাক্কা খাইছে, অনেক মানুষ ওরে ঠকাইছে, বাট আমাদের এখানে এসে কোয়ালিটি কেমন লাগছে মোটামুটি?
ভাই কোয়ালিটি অনেক ভালো পাইছি, যেমন লাইভে বলেন তেমন কোয়ালিটি পাইছি। আর সবচেয়ে বড় বিষয় হলো ব্যবহারটাই মেন ভাই আপনাদের। আর দাম যা বলছিলেন অনেক ভালো পাইছি দাম।
আলহামদুলিল্লাহ, এইগুলি সব আল্লাহর জন্য। আমরা দুনিয়াতে যা করতেছি, প্রোডাক্ট যেটা দেখামো ওইটাই পাবেন, ভালো ব্যবহার এটা আল্লাহর রাসুল করছে, ব্যবসা আল্লাহর রাসুলের। তো ইনশাল্লাহ সুন্নত অনুযায়ী আমরাও করতেছি। সবাই সুই সুতার পাশে থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।